খোয়াইতে ওষুধের দোকানে জিএসটি বোমা! ওষুধের নতুন জিএসটি ছাড় কার্যকর হলেও খোয়াইয়ের দোকানগুলিতে তা মানা হচ্ছে না। ক্রেতাদের পুরনো দামে ওষুধ দিয়ে পকেট কাটার অভিযোগ। আজ ডেপুটি ড্রাগস কন্ট্রোলার সুব্রত দাসের নেতৃত্বে ওম মেডিকেল হল সহ একাধিক দোকানে অভিযান চালানো হয়। মূল্য কারচুপি ও অনিয়ম ধরা পড়তেই চাঞ্চল্য। প্রশাসন জানিয়েছে, গ্রাহকরা নতুন দামে সুবিধা পাবেনি। পাশাপাশি তিন বছরের কম বয়সী শিশুদের কাছে কফ সিরাপ বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।
উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আজকে খোয়াই আসা, উদ্দেশ্যটা হইল গিয়ে যে ওষুধে জিএসটি আঠারো এবং বারো পার্সেন্ট থেকে কমবা ফাইভ পার্সেন্ট হয়েছে এবং কিছু লাইফ সেভিং ওষুধে এটা জিরো পার্সেন্টও হয়েছে।
হুম। হুম।
ওই ক্ষেত্রে কি হয়, patient will get a direct benefit of six point minus six point two five percent.
হুম।
ধরেন একটা ওষুধের আহ, ইয়ে লেখা আছে, এমআরপি লেখা আছে একশো টাকা, তাহলে পেশেন্ট ওইটারে পাইব minimum six point two five percent কম দামে।
হুম। হুম।
তো একশো টাকার থেকে সিক্স পয়েন্ট টু ফাইভ গেলে কত থাকে?
হুম।
Ninety three point seven five, ওই টাকায় পাইতে লাগে।
হুম। হুম।
তো এটা September twenty two September দুই হাজার পঁচিশ, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এটা কার্যকরী। তো যেই ওষুধগুলো বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের আগে তৈরি যেটা হয়েছিল, ওইগুলি কি হইব এখানে? ওইগুলিতে অলরেডি বেশি দাম লেখা আছে। তো ওই ওষুধগুলির থেকে minus six point two five percent করে ছিল, তারপর এটা পেশেন্ট ওই দামে পাইতে হইব।
রেজিস্ট্রেশন থেকে আপনারা জানেন যে ওষুধের নতুন জিএসটি স্ল্যাব, যাতে অনেক ওষুধের দাম পরিবর্তিত হয়েছে, যেখানে বারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট এবং অনেকাংশে জিরো পার্সেন্ট পর্যন্ত জিএসটি ছাড় ওষুধের ক্ষেত্রে প্রদান করা হয়েছে ভারত সরকারের প্রদত্ত নিয়ম অনুযায়ী। মানে একটা নতুন আমরা এখানে একটা যে একটা লিফলেট সেটা সার্কুলেট করছি, যাতে all medicines at less prices ওষুধের নতুন জিএসটি যাতে প্রদান করে। এটা একটা বিষয়। পাশাপাশি আমরা আরেকটা বিষয়ে এখানে আমরা কাজ করছি, সেটা হলো আপনারা জানেন কিছুদিন পূর্বে মধ্যপ্রদেশে কিছু শিশু মৃত্যু হয়েছিল কফ সিরাপ ব্যবহার করার ফলে। তো সেই হিসেবে আমরা এখানে একটা পাবলিক অ্যাডভাইসারি দিচ্ছি যে cough syrup is not dispensed here for children below two years. দুই বছরের বাচ্চা শিশুদেরকে এর নিচে কোনো ধরনের কফ সিরাপ যাতে ওষুধের দোকান সার্ভ না করে, ডিসপেন্স না করে। এবং এটা Central Government Ministry of Health and Family ওয়েলফেয়ারের একটা গাইডলাইন আছে এবং আমাদের ত্রিপুরা সরকারের পক্ষ থেকেও একটা সার্কুলার কিন্তু জারি আছে। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব সবাইকে যাতে আমাদের সরকারের প্রদত্ত সুবিধা এবং বিভিন্ন রুলস রেগুলেশনগুলো মেনটেন করে যাতে আমাদের পাবলিক এবং পেশেন্টটা সুরক্ষিত থাকে। এই।